এই যে একেবারে খোলামেলা ভাবে গলায় রশি ছাড়া গরুগুলো ছুটছে, যেখানে ইচ্ছা সেখানে থামছে।
আমরা গরু পালন করছি রশিবিহীন খোলামেলাভাবে। আমরা গরুকে খাওয়াচ্ছি কাঁচা ঘাস, পরিচর্যা করছি যত্ন সহকারে। আমাদের গরুর মাংস হবে সুস্বাদু। সুতরাং কোরবানির গরু নিতে হলে চলে আসুন, গ্যারান্টি দিচ্ছি ভালো মানের একটি গরু পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গরু এবং গরুর খামার নিয়ে বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার ফোর্ড নগর এলাকার ন্যাচার ফ্রেশ এগ্রো পার্কে। আধুনিক ও প্রাকৃতিকভাবে গরুর লালন পালন করার লক্ষ্য নিয়ে এই ফার্মটি যাত্রা শুরু করেছে। আমরা দেখব দু হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে কেমন গরু প্রস্তুত করেছে এবং কিভাবে লালন পালন করা হচ্ছে সেই বিষয়টি তুলে ধরব। আসুন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
একেবারে আপনার ফার্মে চলে এলাম, দেখতে এলাম যে আধুনিক এবং প্রাকৃতিক দুটো সমন্বয় কিভাবে করেছেন।
জি
আমি একটু জানতেই চাচ্ছি যে এই যে চতুর্দিকে কনস্ট্রাকশন বা এই শেড এগুলোর কার্যক্রম চলছে, দেখছি এর মধ্যে খুব ছেড়ে গরু লালন পালন করছেন, আসলে আপনাদের পরিকল্পনাটা কি?
জি, গরু তো ছেড়ে পালারই প্রাণী। আমরা ছোটকাল থেকে দেখে এসেছি মাঠে ঘাটে গরু ছাড়া থাকতো, তখন কিন্তু গরুর মাংস টেস্টও ভালো ছিল, গরুর মাংস খেলে এত অসুখ বিসুখও হতো না, ঠিক আছে।
জি
এখন আমরা গরু যখন দেখলাম যে বেঁধে পালছে, আমি আমি কিন্তু পেলেছি এক সময়, আপনি দেখেছেন আমার কুমিল্লার খামার গিয়েছিলেন, ঠিক আছে।
হ্যাঁ জি
তো আমার কাছে মনে হচ্ছে যে না, এটা তো আসলে ঠিক না। নিরাপদ গরুর মাংস পেতে হলে গরু ছেড়ে পালতে হবে, গরুকে তার স্বাধীনতা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা জি
এখন গরুকে যদি আমি বেঁধে পালি, এক জায়গায় গরুটা বাঁধা, সেখানে সে খাওয়া দাওয়া, সেখানে সে পায়খানা প্রস্রাব করছে, সেখানেই সেই ঘুমাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো সে কি ভালো থাকবে? আপনাকে একটা ফাইভ স্টার হোটেলে নিয়ে গেলাম, একটা ফাইভ স্টার রুমে নিয়ে আপনাকে বেঁধে রাখলাম, আপনাকে ফাইভ স্টার সব খাওয়া দিলাম, এসি সব আরাম দিলাম, কিন্তু বেঁধে রাখলাম আপনাকে তিন চার মাস আপনাকে বেঁধে রাখলাম, আপনি হয়তো মোটা হবেন, ঠিক আছে, কিন্তু আপনার শরীরে কি অসুখ বাঁধবে না?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই বাঁধবে।
তো গরু তো এর ব্যতিক্রম নয়।
খোলামেলাভাবে লালন পালন করলে সুবিধা কি?
তো আসলে গরু তো এভাবেই পালন করা উচিত, আল্লাহ তো এইভাবেই গরুকে পাঠিয়ে, ঠিক আছে। আমরা কমার্শিয়াল হয়ে যাচ্ছি, এই জন্য কিন্তু আমরা গরু বেঁধে ফেলতেছি। আলটিমেটলি কিন্তু আমাদের সবাইকে আছে না নিরাপদ খাদ্যের দিকে ছুটে যেতে হবে, আমাদের অতীতে আবার ফিরে যেতে হবে।
জি আপনারা নিরাপদ খাদ্য বা ভালো একটা মিট কোয়ালিটির জন্যই মূলত এ ধরনের আধুনিক পদ্ধতিতে, যেটা আধুনিক ঠিক বললে ভুল হবে, সেই ট্রেডিশনাল যে পদ্ধতি সেই পদ্ধতিতেই যাচ্ছেন।
এটাই, জি জি জি, এটাই ট্রেডিশনাল এটা পদ্ধতি থেকেই, হ্যাঁ জি
সাধারণত এটা করা হয় না বলে এখন আমরা এইভাবে বলছি।
জি।
আপনাদের পরিকল্পনা শুনে ভালো লেগেছে। এই যে এখানে শেড দেখছি পরপর এপাশ এবং ওপাশ, শেডে কতগুলো গরু রাখার জন্য ব্যবস্থা আছে?
এখানে হচ্ছে আমার যেটা বুলশেড, এটা হচ্ছে আমার বুলশেড।
আচ্ছা,
এখানে আমাদের একশোটা গরু বড় ছোটো মিলিয়ে একশো, ঠিক আছে।
এত বড় শেডে একশো? এখানে দৈর্ঘ্য প্রস্থে কত আছে?
এটা আছে আপনার দুইশো বিশ ফিট বাই ওদিকে আছে আপনার চৌত্রিশ ফিট, একশো গরু।
একশো গরু। আচ্ছা, আর ওই পাশে?
আর ওই পাশে হচ্ছে আমার গাভী।
আচ্ছা,
আমরা ঈদের পর থেকে ইনশাল্লাহ গাভীর ইয়ে শুরু করবো দুধ।
জি।
ওখানে আমরা আশি থেকে পঁচাশিটা গাভী রাখতে পারবো।
আচ্ছা, এখন তো কিছু কিছু করে গরুগুলো দেখছি, বিশেষ করে ছোট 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 বা মাঝারি গরুগুলো দেখছি। তো এবার কতদিন হলো শুরু করেছেন?
আমরা এই গরুগুলো, এই শেডটা যখন প্রথমেই যখন আমরা কাজ শুরু করেছি, আমি তখনই বলেছিলাম কনস্ট্রাকশন ফার্মকে যে আমাকে আগে বুল শেডেরটা কিছুটা ঠিক করে দাও, আমি গরু কিনবো।
আচ্ছা
আমি মিনিমাম তিন মাস না পেলে কোনো গরু এবারও বিক্রি করবো না, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু তারপরে আমরা ওগুলো তখন কিনে ফেললাম, আজকে তিন মাস হয়ে গেল, ঠিক আছে, কিনে ফেলেছি।
গরু কিনে ফেলেছেন?
কিনে ফেলে কাজও চলছে, আমি আমি পালছি, ছেড়েই পালছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যেও আমার এখনও পুরো কাজ শেষ হয়নি, হলে হয়তো অন্যরকম সিনারিও দেখতে পেতেন আপনারা।
হ্যাঁ জি, আমরা তো দেখছি যে চতুর্দিকে কাজ চলছে আর কি, যার কারণে পূর্ণাঙ্গ চিত্র কিন্তু তুলে ধরতে পারছি না।
জি জি
তারপরেও বোঝা যাচ্ছে যে যেহেতু পরিকল্পনা করেছেন কিছু তো আমাদের চোখে পড়ছে।
জি।
এখানে কতটুকু জায়গার উপরে আপনারা এই ফার্মটা প্রতিষ্ঠা করছেন?
আমার আমাদের এই ফার্মটা এই মুহূর্তে আছে একশো বিশ শতক জায়গার উপরে এখন।
আচ্ছা,
এটা ঠিক পেছনে আছে আমাদের একটা, আমাদের দুটা পুকুর আছে, ঠিক আছে।
জি জি,
এরপর আবার ঘাস আছে, আবার সাইডেও ঘাস আছে, ওই সাইডেও ঘাস আছে।
আচ্ছা আচ্ছা,
মোটমাট আমার এই একশো পঁচাশি থেকে নব্বইটা গরুর জন্য আমি পঞ্চাশ বিঘা ঘাসের জমি ব্যবস্থা করেছি।
হ্যাঁ, বাহ, কি ঘাস লাগিয়েছেন?
আমি যারা সব যারা
যারা সব যারা। এই গরুগুলোকে আপনারা ঘাস খাওয়াচ্ছেন, পাশাপাশি আর কি খাওয়াচ্ছেন?
আমরা ঘাস খাওয়াচ্ছি, আর কিছু সাইলেজ খাওয়াচ্ছি, আর ইয়ে দানাদার একটু খাওয়াচ্ছি।
আচ্ছা, এখন আপনাদের এখানে কত সংখ্যক গরু আছে?
এখন আসলে যে আমাদের ফর্টি ফাইভ পঁয়তাল্লিশটা গরু, যে তিন মাস আগে যা কিনেছি তাই, এখন কিন্তু আমার শেড রেডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সব শাহিওয়াল দেশাল?
হ্যাঁ শাহিওয়াল, হ্যাঁ শাহিওয়াল কিছু কিছু যে গির আছে, মানে শাহিওয়ালের সাথে ক্রস কোনোটা কোনোটারই, ঠিক আছে।
জি। আচ্ছা, এগুলো কি ঈদের জন্য কিছু প্রস্তুত হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ প্রস্তুত হয়েছে
বাহ, যেহেতু সামনে কোরবানির ঈদ, এই জন্য ঈদ কেন্দ্রিক কথা একটু বেশি বলতে চাই।
কিছু। জি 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 জি
গরুগুলো কিভাবে লালন পালন করছেন সেই বিষয়টিও তুলে ধরতে চাই।
জি।
এই শেডের উচ্চতা কত আছে?
উচ্চতা এখন এই জায়গা থেকে আপনি যেখানে আছেন এখান থেকে টপ আছে ষোলো ফিট, সিক্সটিন, আর ওইদিকে শেষ মাথায় আছে আপনার চোদ্দো ফিট।
আচ্ছা আচ্ছা, আমরা যে বলছি আধুনিকভাবে আপনারা করেছেন, এটা নিশ্চয়ই কোনো না কোনোভাবে গবেষণা করে আপনারা এইভাবে শেড তৈরি করছেন এবং গরুগুলোকে ছেড়ে লালন পালন করার চিন্তা ভাবনা করছেন।
জি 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 জি।
কিন্তু সেক্ষেত্রে তো খরচের একটা বিষয় থাকে।
হুম
যখন আপনি এই গরুগুলো সাধারণের হাতে তুলে দিতে যাবেন, তখন কি খরচের লিমিটেশন কোথায় চলে যাবে?
হুম। না, লিমিটেশন আসলে খুব বেশি যে আপনার হবে তা না কিন্তু, ঠিক আছে। আর এটা তো আমার একদিনের ফার্ম না, এটা কিন্তু আমাদের শুরু, এটাও কিন্তু আমাদের একটা পাইলট প্রজেক্ট।
জি,
এটা কিন্তু আমাদের আলটিমেটলি এটা হবে আমাদের সেলস সেন্টার।
আচ্ছা,
আমাদের বড় পরিকল্পনা আছে আপনার গাজীপুরে আমাদের একটা জায়গা আছে একশো একরের, ওইখানে আমরা ছেড়ে পালবো যে, এটারই একটা ক্ষুদ্র সংস্করণ আমরা এখানে রেখেছি।
জি, এই গরুগুলো তো কিছু গরু কোরবানির জন্য প্রস্তুত হয়েছে, তো সেই গরুগুলো কি আমার ক্রেতা ভাইয়েরা বা দর্শকরা নিতে পারবে এবার?
জি হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
সেটার সিস্টেমটা কি হবে?
সিস্টেমটা আসলে কোরবানি গরু তো আমিও চাই, মানে আমরাও যে ছোটোকালে কিনেছি গরু কিন্তু দামাদামি করে কিনেছি, ঠিক আছে।
আচ্ছা,
এখন যেহেতু একটা প্রচলন শুরু হয়ে গিয়েছে লাইভ ওয়েটে, তো ঘুরে ফিরে কিন্তু একই।
হ্যাঁ, জি,
আমি যেটা মানে এমনিও ঠিকায় বিক্রি করতাম, লাইভ ওয়েটে কিন্তু আমি ওইটাই বিক্রি করবো। ওইটা যে পার্থক্য হবে জিনিসটা কিন্তু এমন না, বুঝছেন না, যে যেভাবে চায় সেটাই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কিভাবে সব ঠিক আছে? লাইভ ওয়েট যদি কেউ চায় তাহলে লাই
তাহলে লাইভ ওয়েটে মনে করেন আমার যেটা সাড়ে তিনশো পর্যন্ত যে গরুগুলো ওয়েট আছে, না সাড়ে তিনশো পর্যন্ত যেগুলো, মানে দুশো আড়াইশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত যেই সেগমেন্টটা আছে, ওই সেগমেন্টটা আমরা পাঁচশো বিশ থেকে পাঁচশো তিরিশ টাকা বিক্রি করবো।
সর্বোচ্চ সাড়ে তিনশো। জি জি, পাঁচশো বিশ থেকে আবার তিরিশ, দুটো কেন একটা?
হ্যাঁ দুটো দুটো দুটো, কারণ কিছু কিছু গরু আছে দেখতে অনেক সুন্দর, ইউনিকনেস আছে, ঠিক আছে।
কারণ আচ্ছা
কিছু কিছু গরু কম সুন্দর। এখন আমি যদি কম সুন্দর গরু আর বেশি সুন্দর গরুটাকে, ঠিক আছে, একই দামে বিক্রি করি, তাহলে আমি যে কোনো একজনকে ঠকাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই আচ্ছা, এই জন্য একটু কম বেশি করে রেখেছেন দশ টাকা।
আমি চাচ্ছি না কেউ ঠকুক, কম বেশি। হ্যাঁ, আবার আবার যদি এটার মধ্যে আমরা ডেলিভারি সহ দিব, ঢাকা ডেলিভারি ফ্রি দিব, ঠিক আছে।
আর হুম, ঢাকায় ডেলিভারি ফ্রি।
এখন কেউ যদি মনে করে না আমার গরুটা আমি নিয়ে যাব, ঠিক আছে, তখন ওই যে ডেলিভারি যে খরচটা আমাদের আসে ওটা আমরা ওখান থেকে কেটে রাখবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই সাড়ে তিনশোর পরে
সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো পর্যন্ত যেটা, ওটা আমরা পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা সেম চারশো।
ওটাও পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো কেজি।
হ্যাঁ, আর এছাড়া যে একটু বড় আমার যেগুলো আছে ওগুলো ঠিকায়, ওগুলো একেবারে ঠিকায় দরদাম করে নিয়ে যাবে।
আচ্ছা, আর এছাড়া কিছু? জি, ঠিক আছে, দরদাম করবেন হয়ে যাবে।
অল্প কয়টা গরু ওগুলো ঠিকায় নিয়ে যাবে ওরা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। এটা কি জাতের গরু একটু যদি বলেন?
এটা মেনলি আসলে শাহিওয়ালের সাথে যে কোনো একটা ক্রস হয়েছে অবশ্যই, ঠিক আছে।
ক্রস হয়েছে হালকা।
পাকড়া পাকড়া।
এবং পাকড়া। পাকড়া। এটার ওজন কেমন হয়েছে এবং বয়সটা কত?
এটার ওজন প্রায় ছশো কেজি আর বয়স চার দাঁত।
ওরে একবারে এভাবে খোলামেলা ভাবে লালন পালন করছেন, ওর এখানে কতটুকু জায়গা ও পাচ্ছে ও ইচ্ছা মতো ঘোরার জন্য?
ও ও এই জায়গাটা পাচ্ছে হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার এটা ও পাচ্ছে পাশে হচ্ছে বারো ফিট আর লম্বায় দিয়েছে ওকে আমি তেইশ ফিট।
হ্যাঁ, টোটালটাই একটা গরু।
একটা গরু।
কোরবানি উপলক্ষে আমার দর্শকরা যদি নিতে চায় একটু দামের একটু ধারণা পাবো, যেহেতু এটা ঠিকা বলছেন।
এই গরুটা আসলে হ্যাঁ ঠিক আছে, তবে মানে আমার আস্কিং হচ্ছে চার লাখ টাকা, ঠিক আছে, একদম ছোট করে যাচ্ছি, খামাখা বেশি চাল চার লাখ একটু আসলে একটু তো কনসিডার করবো সামান্য চার লাখ।
আচ্ছা আচ্ছা, চার লাখ নাকি আর একটু কমিয়ে বলবেন ভাই? আচ্ছা
আপনি তো জানেন ছশো কেজি একটা পাকড়া বড়, ঠিক আছে,
আচ্ছা, এবং ঢাকায় এটার home delivery free, Eid পর্যন্ত লালন পালন ফ্রি।
free ফ্রি। জি
ওকে, আমরা একটু ধারণা দিই। আর আর একটি গরু দেখাতে চাই, বেশ ভালো লাগলো, পাকড়া। চলেন, খুব শান্ত স্বভাবের আরেকটি শাহিওয়াল গরু দেখছি।
এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা চার দাঁত।
কোনো নাম রেখেছেন কিনা আবার?
না, নাম রাখিনি, এবার কোনো নাম রাখিনি।
আচ্ছা, ওজনটা কেমন কি হয়েছে?
এটা ওজন আমরা লাস্ট সপ্তাহখানেক আগে ওয়েট করেছিলাম, তখন পাঁচশো দশ প্লাস ছিল আর কি।
আচ্ছা, তাহলে এটা কি
ঈদ পর্যন্ত আশা করতেছি পাঁচশো তিরিশের মতো হয়ে যাবে।
এটা কি ঠিকা হবে?
এটা ঠিক হবে।
ঠিকা হবে। তো ঠিকায় যদি হয় আমরা একটু দামের ধারণা দিতে চাই।
হুম, এটার আস্কিং হচ্ছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ একবারে বললেন নাকি আর একটু কমিয়ে বলবেন ভাই?
জি না, একটু আসলে আসলে হালকা একটু আমরা সম্মান করব।
ডেলিভারি সহ। দর্শক, আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, যেহেতু ঠিকাই হবে, ঠিকার কয়েকটি ধারণা দেই, এরপরে আপনারা এসে আলাপ আলোচনা করে নেবেন। এই পাশে আরেকটি গরু দেখছি, এটা কিন্তু আবার একটু চোখে পড়ার মতো, একেবারে কড়া লাল এবং কালোর সংমিশ্রণ।
জি
এটাও একবারে ছেড়ে লালন পালন, তাই স্কোপ নাই।
হ্যাঁ, এই যে সবই তো মানে রশি তো কোনো স্কোপই নেই আমার, নাই।
এই যে এই যে আপনারা যে ব্যারিয়ারটা দিয়েছেন, এটা কখনো লাফ দিয়ে পার হয়ে যাওয়ার চেষ্টা করে না?
জি, লাফ দিয়ে না, ইয়ে ভাঙে বাঁকা করে মাঝে মধ্যে,
আচ্ছা, তো এগুলো মজবুত আছে তো?
লাফালাফি করে যখন। আছে আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
আচ্ছা, আমার মনে হয় এর চাইতে বেশি বড় হয়ে গেলে তখন একটু প্রবলেম হতে পারে।
না, ওই ওই অপশন আমরা রেখেছি, ওখানে আমাদের বড় গরুর জন্য আলাদা জায়গা রেখেছি, আরো বড় গরু।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার ওজন কেমন কি হয়েছে এখন?
এটা এখন আমরা এক সপ্তাহ আগে একটু ওয়েট করেছি, ইয়ে লাইভ ওয়েট করেছিলাম, তখন ছিল আপনার চারশো আশি।
জি জি,
ঠিক আছে, আমরা এমনই পাঁচশোর কাছাকাছি আমরা হয়তো ডেলিভারি দিব।
আচ্ছা, তো ঈদ পর্যন্ত এটা কি লাইভ ওয়েটে হবে না ঠিকায়?
না, ঠিক আছে,
ঠিকায়। তো ঠিকা হলে এটা কত কি চাওয়া আপনাদের?
এটা আমরা চাচ্ছি তিন লাখ টাকা।
সেই আগের মতোই বলতে চাই,
ও যে একটু তো সম্মান করবো আসলে, কথা বলতে দামাদামি একটা করতে হয় না, বুঝছেন না, কাছাকাছি ভালো লাগে না সব।
সম্মান করব। আচ্ছা আচ্ছা, দামাদামি না করলে ভালো লাগে না, কেন কাস্টমারও চায় দামাদামি করে নিতে।
জি জি জি, সেটাই।
জি জি, সত্যি একেবারে আধুনিকভাবে গরুগুলো লালন পালন করছেন। তবে তারপরেও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, সাধারণ মানুষ যখন গরু কিনতে যায় হাটে বাজারে বা বিভিন্ন ফার্মে, তারা কিন্তু দামের বিষয়টা নিয়ে আলোচনা করে, কোথায় গেলে কম পাবো এবং ভালো মানের গরু পাবো। তো আপনার এখান থেকে গরু নিলে আমার ক্রেতারা বা দর্শকরা কি কি সুবিধা পেতে পারে?
ফার্স্ট অফ অল তো আপনি যখন আমাদের এখান থেকে গরু নেবেন, ঠিক আছে, আপনি যখন খুশি তখন আসেন, আসলে দেখবেন আমরা কীভাবে গরুকে খাওয়াচ্ছি, ঠিক আছে, কীভাবে গরু লালন পালন করছি, ঠিক আছে।
জি জি জি
তারপর আপনি একটা গরু পছন্দ হলো, চাইলে আপনি, আমি ওয়েট দিলাম, জানতে পারলেন যে এটা আসলে কতটুকু আছে, তখন আপনি একটা ক্যালকুলেশন করে মোটামুটি বের করতে পারবেন মাংস কেমন হতে পারে।
জি জি,
হাটে গেলে কি আপনি বলতে পারবেন যে এই গরুটাকে কি খাইয়ে বড় করেছে?
না, এটা এটা সম্ভব না।
পারেন না। আপনি দেখে বলতে পারবেন গরুটা কত কেজি, অনুমান করতে হবে এত মন, সবাই বলে এত মন, ঠিক আছে, কিন্তু এক্স্যাক্ট ওয়েটটা কি পাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা কিন্তু আপনাকে এক্স্যাক্ট ওয়েটটাই দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খাওয়াটা আমরা কি খাওয়াচ্ছি আপনি যখন খুশি তখন এসে দেখতে পারবেন, কিন্তু হাটের গরুটাকে কি খাওয়াচ্ছে আপনি আপনি জানেন?
হ্যাঁ, জি,
আমি জানি না, সত্যি কথা বলতে।
না জানি না, জানি, জি জি,
আমার কথা হচ্ছে যে ভালো খাওয়ালে তো অবশ্যই ভালো, কিন্তু সবাই তো ভালো করছে না, আপনিও জানেন এটা, ঠিক আছে।
আচ্ছা, জি
যাও ভাত তো খাওয়াচ্ছে, এটা গরু খাওয়া না, ঠিক আছে।
জি জি,
ফিট, গরুর ফিট কিন্তু খারাপটা আমি বলি, আমি খাওয়াই না,
অবশ্যই ফিট তো খাওয়াতেই হবে গরুকে, গরুর ফিট গরুর জন্য।
গরুর কোম্পানি ফিডই করেছি গরুর জন্য, তাই বলে কিন্তু ব্রয়লার ফিট না, ঠিক না?
জি হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো এখানে জি,
এখানেই। সুতরাং আমার কথা শুনেন, গরু আল্লাহর দেওয়া জিনিস, এটাকে শর্টকাটে মোটা করার কোনো স্কোপ নেই।
আচ্ছা,
যখন এটা আপনার চিন্তা আপনি চিন্তা করবেন রিপন ভাই, তখনই সমস্যা, ভেজাল ভেজালটা।
হ্যাঁ, জি, মানে ন্যাচারাল নর্মাল ওয়েতে যেভাবে বড় হয় আপনারা সেটাই চাচ্ছেন, যার কারণে এর মিট কোয়ালিটি বা এর অন্যান্য যে মোটা তাজার ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে সবগুলো পরিপূর্ণ আছে, সুস্বাদু মাংস পাবে, ভালো একটা মাংস পাবে, ভালো একটা গরু পাবে, এই তো স্কোপ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এখানে এক্সট্রা চর্বি হওয়ার তো কোনো স্কোপই নেই। আমার এখানে কিন্তু পানিতে খাওয়ার কোনো স্কোপই নেই, ঠিক আছে?
আচ্ছা, তো এবার তো এভাবে চলছে, সামনে বছর আসলে কি প্ল্যান করছেন আপনারা, কতটুকু যাবেন?
জি, সামনের বছরে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা তো পুরো শেড ভরে গরু করব।
জি
আমরা ইনশাল্লাহ ঈদের পর তো আমাদের ইয়ে গাভীর শেডটা শুরু করব দুধের জন্য।
জি,
দুধের পর্যায়ে এক পর্যায়ে কিন্তু আমরা আমাদের এখানে এভাবে পালিত গরুর মাংস কনজিউমার লেভেলে দেওয়া শুরু করব,
মানে মাংস এখান থেকে দেওয়ার চেষ্টা করবেন, এখানে এইভাবে লালন পালন করে।
হ্যাঁ চেষ্টা করব এভাবে এইভাবে লালন পালন করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের কথা হচ্ছে নিরাপদ খাদ্য মানুষের, না শুধু ঈদের জন্য না, সারা বছরের জন্য।
শুধু ঈদের জন্য না, সারা বছর, সারা বছর।
আমাদের কথা হচ্ছে নিরাপদ খাদ্য মানুষের দরকারে পৌঁছা দিব।
বাহ, জি
অবশ্যই এটা আমার ব্যবসা, আমি লাভ করে দিব, তবে ঠকায় দিব না, ঠিক আছে?
জি, অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা জিনিস বলি আপনাকে, আমাদের পেছনে কিন্তু আমরা পুকুরও করেছি, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ
আমাদের যারা গ্রাহক থাকবে ওরা কিন্তু আছে না, আমাদের পুকুরে যখন মাছও হবে ওই মাছের সার্ভিসটাও পাবে।
হ্যাঁ, জি
আবার আমাদের কিছু জমিতে আমরা ফ্রুটস এবং ফলমূল এবং সবজি করছি, ওরাও ওই ওটা পাবে।
জি, সেই, আচ্ছা,
মানে সত্যি কথা বলতে আমার এবং আমার পার্টনার যে তাজবি সালিম সোহেল, আমাদের দুজনের স্বপ্ন হচ্ছে যে আমরা এই জিনিসগুলো আমাদের খামার থেকে আমরা খাবো, আমরা কিনে আর খাবো না।
হ্যাঁ, জি, বাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আবার দেখা হবে।
জি জি আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি। আজকে সুন্দর একটি ফার্ম আপনাদেরকে দেখাতে পারলাম, যেখানে সত্যি আধুনিক এবং বৈজ্ঞানিক উপায়ে এবং প্রাকৃতিকভাবে কিন্তু গরুগুলো লালন পালন করছে। ভালো লাগলো এ ধরনের খামার দেখে অনেকে উদ্বুদ্ধ হবেন এবং এখান থেকে যে গরুগুলোর আপনারা সংগ্রহ করবেন, আশা করা যায় এখানকার গরুর মাংসের কোয়ালিটি কিন্তু অন্যান্য জায়গার তুলনায় অবশ্যই অন্যরকম হবে, ভালো হবে, সুস্বাদু হবে। আপনারা যারা কোরবানির গরু সংগ্রহ করতে চান আসবেন, এবং এখান থেকে যারা শিক্ষা নিতে চান তারাও আসবেন, দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। শেষ করছি, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।